একটা প্রশ্ন দিয়ে শুরু করি, আপনি কি মনে করেন আল্লাহকে ধোকা দেওয়া সম্ভব? আপনি কি ভাবেন নিয়ম ভেঙে যদি নাম
Yes, a new name, a new life.
All right, sir, I'll just need to verify these.
বদলানো যায় তাহলে গুনাহ মাফ হয়ে যাবে?
Of course, it's all the.
আজ আমি আপনাকে এমন এক জাতির গল্প শোনাবো যারা নামাজ পড়ত, যারা নিজেদের আল্লাহর প্রিয় ভাবত, যারা কিতাব জানত, জ্ঞান ছিল, কিন্তু এক সকালে তারা আর মানুষ রইল না। তাদের চোখ ছিল মানুষের, কিন্তু মুখ ছিল বানরের। এই ঘটনা কোনো রূপকথা না, এটা কোরআনের ঘোষণা। আর ভয়ঙ্কর বিষয় কি জানেন? এই গল্প শুধু অতীতের না, এটা আজকে আমাদের আয়না। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ অংশে আমি বলবো আজকের মুসলিম কিভাবে ঠিক সেই জাতির মতো হয়ে যাচ্ছে, অথচ সে বুঝতেই পারে না। আল্লাহ বনি ইসরায়েলকে কি দেননি? নবী দিলেন, কিতাব দিলেন, শত্রুর হাত থেকে মুক্তি দিলেন, সাগর ভাগ করে পথ বানালেন। তাদের বলা হতো তোমরাই আল্লাহর নির্বাচিত বান্দা। কিন্তু ইতিহাস সাক্ষী, নিয়ামত বেশি হলে পরীক্ষা কঠিন হয়। আল্লাহ তাদের একটি ছোট পরীক্ষা নিলেন। শনিবার মাছ ধরা হারাম, শুক্রবার হালাল, রবিবার হালাল, কিন্তু শনিবার একদমই হারাম। সমুদ্রের ধারে তারা থাকতো, কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? শনিবারেই মাছ সবচেয়ে বেশি আসতো। এটাই ছিল পরীক্ষা। শয়তান এসে বলল, না, মাছ ধরো। সে বলল, বুদ্ধি খাটাও। তারা কি করলো? শনিবার জাল পাতত, মাছ আটকে যেত, রবিবার তুলতো, বলতো আমরা তো শনিবার ধরিনি। বাহানা, চাতুরি, আল্লাহকে বোকা বানানোর চেষ্টা। যারা গুনাহ করেছিল, যারা নিষেধ করেছিল, যারা চুপ করেছিল, আজকের সমাজের মতোই আজও আছে গুনাহকারী, নসিহতকারী। আমরা কি? আমরা বলা মানুষ। এক রাত, কোনো সতর্কতা নেই, কোনো ঘোষণা নেই। সকাল হলো, দরজা খুলে দেখা গেল মানুষ নেই, বানর দাঁড়িয়ে। তাদের আত্মা মানুষের, কিন্তু দেহ পশুর। তারা কাঁদছে, নিজেদের চিনছে, কিন্তু কথা বলতে পারছে না। 3 দিন তারপরই সবাই মারা গেল। কোনো বংশধর নেই, কোনো সুযোগ নেই। এখন প্রশ্ন, আজ আমরা কি করছি? সুদকে বলছি সার্ভিস চার্জ, বেপর্দাকে বলছি মডার্ন, হারামকে বলছি প্রয়োজন। নাম বদলালেই কি হারাম হালাল হয়? আল্লাহ রূপ বদলাননি, আমরা বদলেছি। হয়তো আজ আল্লাহ আমাদের বানর বানাচ্ছেন না, কিন্তু অন্তর শক্ত করে দিচ্ছেন, হেদায়াত তুলে নিচ্ছেন, গুনাহকে সুন্দর লাগছে। এর চেয়েও বড় শাস্তি আর কি?
হে আল্লাহ, আমরা যেন সেই জাতির মতো না হই যারা নামাজ পড়েও ধ্বংস হয়েছে। আমাদের বাহানা থেকে বাঁচাও, আমাদের চাতুরি থেকে বাঁচাও, আমাদের আনুগত্য দাও, চালাকি নয়। এই ভিডিও যদি আপনার হৃদয়ে আঘাত করে থাকে, সাবস্ক্রাইব করুন। এই চ্যানেল হবে আপনার আখিরাতের সাথী। শেয়ার করুন, হয়তো কারো জীবন বদলে যেতে পারে।